হ্যাঁ,
এই হাসপাতালে ডাক্তার দেখাতে হলে 50 টাকা করে চাঁদা দিতে হবে।
টাকা তো নাই, এটা তো গরিবের হাসপাতাল, এখানে রোগী ডাক্তার দেখাইতে কোনো টাকা লাগে না। তোমরা আমাগো মতো গরিবের কাছ থেকে চাঁদাবাজি করো, চাঁদাবাজি।
চাঁদাবাজি বন্ধ করার ক্ষমতা আছে কার? শোন, আমাদের চাঁদাবাজি করার জন্য বাদশা ভাই আছে, চাঁদাবাজি বন্ধ করার জন্য তোদের কে আছে?
আমি আছি, নাম আমার হিরো, লোকে বলে আমি top hero. আমি মারি একদিন, ব্যথা থাকে 365 দিন। ওঠ, কান ধর, এবার উঠবস কর।
ভাই মাফ করে দেন ভাই,
হুম হুম
মাফ করে দেন ভাই, আর করুন না।
আর কোনোদিন চাঁদাবাজি করবি?
না ভাই, আর চাঁদা তুলুম না।
মনে রাখিস, এটা গরিবের হাসপাতাল। এই হাসপাতালে গরিব মানুষ বিনা টাকায় চিকিৎসা করাতে আসে। এখানে কোনো চাঁদাবাজি চলবে না। এখন থেকে তোরা মিন্তিগিরি করবি।
কাবিলা, আর চাঁদাবাজি করুম না।
এই চিঠিটা বাস্তারে দিয়া কবি top hero দিছে, ফাঁকি করে ফালামো কিন্তু। যা হেনতে।
কিরে, কোনো কামই পাবো না নাকি?
তাই তো দেখতেছি।
হুম।
এক টাকা দিলে আপনি 70 টাকা পান। কি করে
সমস্ত আমার নিজের হারাম করলো না। ইয়ে
স্যার, চাঁদাবাজি ছেড়ে দিয়েছি আর ভিক্ষা করা শুরু করে দিয়েছি স্যার।
হারামখোরের বাচ্চারা, এসব কার কথা মতো করছিস? আজ প্রথম দিন, প্রথম দিনেই তোর CNG stand, rickshaw stand, bus স্ট্যান্ডের চাঁদাবাজি বন্ধ করে দিয়েছি। Kabila,
সকাল থেকে এই পর্যন্ত কি কি অপারেশন করাইছে সব লেখা আছে।
Welcome hero, welcome. আমি জানতাম তুমি আমার এখানে আসবে, তাই তোমাকে স্বাগতম জানানোর জন্য আমার এই সামান্য আয়োজন।
সব টাকা কি বাতাসে উড়িয়ে শেষ, নাকি পকেটে দেবার জন্য নগদ কিছু রেখেছ?
কিছু বলো, আমার হিরোর জন্য আমি টাকা রাখবো না, এটা কি হয়? আরে বাপ দাদার জমিদারি যদি থাকতো তাহলে দেখতে, সোনা রূপা দিয়ে আজ তোমাকে মুড়িয়ে দিতাম। ভ্যাট হিসাবে পেতে বাড়ি, গাড়ি, সাথে সুন্দরী নারী।
ওসবের আমার প্রয়োজন নেই। এই বাড়ি, গাড়ি, নারী সবকিছু তোমার কাছেই থাক। এত কিছুর পরেও তোমার তো জানা উচিত এই হিরো বিক্রি হবার নয়। জনগণ এখনো জানে না তুমি কত খারাপ, কি তোমার আসল পরিচয়।
আহা, জানার দরকার নেই। আমি আর তুমি যদি ঠিক থাকি তাহলে জনগণ হবে তুরুপের তাস। তুমি শুধু আমার হয়ে কাজ করে যাও। জলে স্থলে অলিতে গলিতে যেখানে আমি বিপদে পড়ব শুধু তোমাকেই ডাকবো।
ডাকতে হলে ওই উপরওয়ালাকে ডাকো, আমাকে ডেকে কি লাভ? আমি তো সামান্য একজন মানুষ।
আরে বলো কি, তোমার মতো হ্যান্ডসাম প্রতিবাদী যুবকই তো আমার দরকার। যত টাকা লাগে আমি দেব, আমার তো টাকার অভাব নেই। আমি জানি তুমি না করবে না।
না বলবো কি বলবো না সেটা পরের হিসাব, কিন্তু তোমার অপকর্মের লম্বা একটা লিস্ট আমার কাছে। বেশি বাড়াবাড়ি করো না, তাহলে তোমাকে আমি ধ্বংস করে দেব। চলি।
শালা কল্পনাতে হিরো আমার কাছে এসেছে। হিরো হিরো হিরো, বাস্তবে হিরো, কল্পনাতে হিরো। হিরো আমার ঘুম কেড়ে নিয়েছে, আমার শান্তি কেড়ে নিয়েছে। বাদশার রাজত্বে হিরো নামক যুবরাজ এসে হানা দিয়ে সব তছনছ করে দিয়েছে। হিরোকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। বস! চুপ কর বসের বাচ্চা, তোদের বস তো এখন হিরো, আমি তো ফস।
কি কন বস?
বস? সত্যি কথাই বলছি, তোদের মতো ফালতু গুন্ডা পান্ডা রেখে কি লাভ? তোরা এখন ফকির মিনতে, তোদেরকে আমার প্রয়োজন নেই। আমাকে মাফ করে দেন বস, এখন থেকে আপনার লাগে জীবন জীবন দিয়ে দেব বস। জীবন দেওয়ার জীবন নেওয়া আমার কাজ, তোদের কাজ হিরোকে শেষ করে দেয়া। যা। ওকে বস। আউট। চল।
আর কত অপেক্ষা করবি মা? এবার কেকটা কাট, খাওয়া দাওয়া করে শুয়ে পড়, সকালে স্কুলে যেতে হবে না।
না, আমি কেকও কাটবো না, খাওয়া দাওয়া করবো না, স্কুলেও যাব না। তোমার ছেলে আমার জন্মদিনে এলো না কেন?
ওরে বাবা, এখন কি করি? আচ্ছা,
রাগ করিস না মা, হয়তো কোনো কাজে আটকে গেছে। তুই তো জানিস মা, আমার ছেলে আড্ডা দেওয়ার মতো না।
জানি তোমার ছেলে কেমন, ঘর থেকে বের হলে একটাবার ফোনও করে না, একটাবার জিজ্ঞাসাও করে না আমার আইসক্রিম লাগবে কিনা, চকলেট লাগবে কিনা।
ওরে মা, মরে গেলাম। ও মা, মরে গেছি মা। ওরে বাবা,
কি হয়েছে বাবা?
খুব লেগেছে মা।
ভাইয়া, তোমার কি হয়েছে? কিভাবে ব্যথা পেলে?
তোর জন্মদিনের গিফট নিতে গিয়েছিলাম, তখন একটা বাসের সাথে ধাক্কা লেগেছে। ওরে বাবা,
ইস, কেন গেলে গিফট আনতে? কে বলেছিল গিফট কিনতে?
কি বলিস? আমার একমাত্র ছোট্ট বোনের জন্মদিন, তার জন্য গিফট আনবো না তা কি হয়? এই যে তোর গিফট।
চাই না আমার গিফট। আমার ভাইয়াকে যে গিফট ব্যথা দেয় সেই গিফট আমার লাগবে না। হে আল্লাহ, তুমি আমার ভাইয়াকে ভালো করে দাও, আমার ভাইয়ার ব্যথা দূর করে দাও।
আহা মিষ্টি, কাঁদে না বোন আমার, আমার তেমন লাগেনি। এই যে ছুরিটা ধর, ধর, আমরা দুজনে মিলেই কেক কাটি। নে।
না, আমি কেকও কাটবো না, খাবো না।
ইস, এত মজার কেক না খেলে কি হয়?
তুমি তুমি কেক খাচ্ছ কি করে? তোমার না হাতে ব্যথা?
ছিল, কিন্তু তোর চোখের পানি দেখেই ভালো হয়ে গেছে।
কি
ওরে বাবা!
ভাইয়া, আমার সঙ্গে দুষ্টুমি? দাঁড়াও, দেখাচ্ছি মজা। ভাইয়া থামো, ভাইয়া দাঁড়াও, একটা হেভি ভাবে ঘরে আসুক, তারপর তোমাকে এমন শায়েস্তা করব যে দুষ্টুমি করতে ভুলে যাবে।